আসসালামু আলাইকুম, Couriers Info ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের খরচের তালিকা সম্পর্কে। এটি 2025 সালের আপডেটেড খরচের তালিকা। প্রথমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন থানা অথবা উপজেলা পর্যায়ে পার্সেল পাঠাতে যে খরচ হয় তার তালিকা। ডকুমেন্টস পাঠানোর খরচ অর্থাৎ চিঠি পাঠানোর খরচ অফিস পর্যায়ে 50 টাকা, হোম ডেলিভারি 60 টাকা। হলুদ পলিব্যাগে পার্সেল পাঠাতে অফিস পর্যায়ে 120 টাকা, হোম ডেলিভারি 140 টাকা। হোয়াইট পলিব্যাগ 160 টাকা অফিস ডেলিভারি, 170 টাকা home delivery. Blue polybag office delivery 220 টাকা, হোম ডেলিভারি 230 টাকা। সুপার এক্সপ্রেস 140 টাকা, হোম ডেলিভারি 160 টাকা। এবারে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পর্যায়ে খরচের তালিকা। ডকুমেন্টস অফিস ডেলিভারি 60 টাকা, হোম ডেলিভারি 80 টাকা। হলুদ পলিব্যাগ 150 টাকা, হোম ডেলিভারি 180 টাকা। সাদা পলিব্যাগ অফিস ডেলিভারি 170 টাকা, হোম ডেলিভারি 190 টাকা। নীল পলিব্যাগ অফিস ডেলিভারি 230 টাকা, হোম ডেলিভারি 240 টাকা। সুপার এক্সপ্রেস অফিস ডেলিভারি 150 টাকা, হোম ডেলিভারি 170 টাকা। এবারে দেখতে পাচ্ছেন ই কমার্স প্রোডাক্ট পাঠানোর খরচের তালিকা। ই কমার্স পলিব্যাগ 2 কেজি সাইজের নিচে ডিস্ট্রিক্ট লেভেলে ডেলিভারি চার্জ 120 টাকা, থানা পর্যায়ে 150 টাকা। যেহেতু ই কমার্স প্রোডাক্টসমূহ সিওডি অর্থাৎ কন্ডিশনে দেওয়া হয়, সেহেতু ডেলিভারি চার্জের সাথে 1% সিওডি চার্জ যুক্ত হবে। এবারে দেখতে পাচ্ছেন লিকুইড প্যাকেট পাঠানোর খরচের তালিকা। 500 গ্রাম সাইজের লিকুইড প্যাকেট পাঠাতে খরচ হবে 130 টাকা। 1 কেজি ওজনের লিকুইড প্যাকেট পাঠাতে খরচ হবে 180 টাকা। আপনি যদি কেজি ওজন হিসাবে পার্সেল পাঠাতে চান, সেক্ষেত্রে প্রতি কেজি পার্সেলের জন্য 40 টাকা প্রদান করতে হবে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন item wise charge list. Air condition পাঠাতে 200 টাকা খরচ হবে, কাঠের আলমারি পাঠাতে 3000 টাকা, অটোরিকশা পাঠাতে 6000 টাকা, বাইসাইকেল পাঠাতে 800 টাকা, বিগ বক্স 400 টাকা, বাইক অর্থাৎ মোটরসাইকেল পাঠাতে খরচ হয় 2500 টাকা, গার্মেন্টস বস্তা 1600 টাকা, ফ্যামিলি সাইজ বিগ বস্তা 400 টাকা, মিনি সাইজের বস্তা 150 টাকা, স্মল সাইজের বস্তা 200 টাকা, বক্স খাট পাঠাতে খরচ হয় 3000 টাকা, তারের বান্ডিল পাঠাতে খরচ হয় 1000 টাকা, ডিএসএলআর ক্যামেরা পাঠাতে খরচ হয় 600 টাকা, বিগ কার্টুন 400 টাকা, ডেস্কটপ পিসি 400 টাকা, ডাইনিং টেবিল 2000 টাকা, কাঠের দরজা 800 টাকা, ড্রেসিং টেবিল 2000 টাকা, ড্রিল মেশিন পাঠাতে খরচ হয় 800 টাকা, বিগ সাইজের ড্রাম পাঠাতে খরচ হয় 500 টাকা, খাবারের প্যাকেট পাঠাতে খরচ হয় 200 টাকা, বিগ সাইজের একটা ফ্রিজ পাঠাতে খরচ হয় 2500 টাকা, 10 সিএফটি এর নিচের সাইজের ফ্রিজ পাঠাতে খরচ হয় 1000 টাকা, 14 সিএফটি সাইজের ফ্রিজ পাঠাতে খরচ হয় 1400 টাকা, সেলাই মেশিন পাঠাতে খরচ হয় 800 টাকা, খালি গ্যাস সিলিন্ডার পাঠাতে খরচ হয় 200 টাকা, গ্যাস ওভেন 200 টাকা, গিফট আইটেম স্ট্যান্ডার্ড 200 টাকা, জিম সাইকেল পাঠাতে খরচ হয় 1000 টাকা, হার্ডওয়্যার কার্টুন 300 টাকা, হেলমেট পাঠাতে খরচ হয় ১৫০ টাকা। ব্যাটারি ছাড়া শুধু আইপিএস পাঠাতে খরচ হয় ২০০ টাকা। জাজিম পাঠাতে খরচ হয় ৮০০ টাকা। ল্যাপটপ পাঠাতে খরচ হয় ৩০০ টাকা। ডাবল সাইজের ম্যাট্রেস পাঠাতে খরচ হয় ১,০০০ টাকা। মেডিকেল বেড পাঠাতে খরচ হয় ১,৫০০ টাকা। প্রতি লিটার হিসাবে তেল পাঠাতে খরচ হয় ৩০ টাকা। এক রিম A4 সাইজের কাগজ পাঠাতে খরচ হয় ১০০ টাকা। ফটোকপি মেশিন পাঠাতে খরচ হয় ১,৩০০ টাকা। প্রিন্টার পাঠাতে খরচ হয় ৬০০ টাকা। রাইস কুকার পাঠাতে খরচ হয় ৪০০ টাকা। রিক্সা পাঠাতে খরচ হয় ৪,৮০০ টাকা। রাউটার পাঠাতে খরচ হয় ১৫০ টাকা। মিনি সাইজের জুতার বাক্স পাঠাতে খরচ হয় ১২০ টাকা। ৫ সিটের সোফা সেট পাঠাতে খরচ হয় ৩,০০০ টাকা। কম্পিউটার টেবিল পাঠাতে খরচ হয় ৭০০ টাকা। টেবিল ফ্যান পাঠাতে খরচ হয় ২০০ টাকা। টিভি বক্স পাঠাতে খরচ হয় ৫০০ টাকা। ওয়াশিং মেশিন পাঠাতে খরচ হয় ৭০০ টাকা। এক্স রে ফিল্ম পাঠাতে খরচ হয় ১৪০ টাকা। এই লিস্টের আইটেমসমূহ ব্যতীত আপনি যদি অন্য কোনো আইটেম কুরিয়ার সার্ভিসে পাঠাতে চান এবং তার ডেলিভারি চার্জ জানতে চান, সেই পার্সেলটির নাম লিখে কমেন্ট করুন, আমরা ডেলিভারি চার্জটি জানিয়ে দেব। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে Couriers Info ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।